কার্তিক মাসে যত প্রকার দান রয়েছে তন্মধ্যে অন্যতম আরেকটি শ্রেষ্ঠ দান হলো আমলকি ফল দান। জানেন তো এটি? আমলকি ফলের মহিমা একদিন শ্রবণ করাবো এই কার্তিক মাসে। আমলকি ফল দ্বারা একটা মালা গেঁথে আপনি কার্তিক মাসে রাধারানীর গলায় পরিয়ে দেবেন। আর এই মাসে যত প্রকার ফুল রয়েছে, ভালো করে জেনে যান, যদি সম্ভব হয় নিয়ে আসবেন ভাগবতের জন্য। যত প্রকার ফুল রয়েছে তন্মধ্যে কার্তিক মাসে একটা হলেও বক ফুল রাধারানীকে অর্পণ করবেন। এটা শ্রেষ্ঠ কৃপা, কোটি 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 গুণ কৃপা লাভ হয় যদি বক ফুলের বড়া কার্তিক মাসে রাধারানীকে দেয়া হয়, বক ফুলের মালা রাধারানীকে দেয়া হয় দামোদরের সঙ্গে কার্তিক মাসে। আর আমলকি, এই যে আমরা আমলকি নিয়ে এসেছি, আমরা আমলকি মহাপ্রভুকে দেই। আমলকি হলো এই দামোদর মাসে শ্রেষ্ঠ দান। যত প্রকার দান রয়েছে দান করলে কৃপা হয়, আমলকি হলো শ্রেষ্ঠ। এই আমলকি যে ফলটা, এই ফলটাকে বলে অমৃত ফল। এই আমলকি ফলের কি করে জন্ম হলো, কেন কার্তিক মাসে আমলকি দিতে হয়, দিলে শ্রেষ্ঠ কৃপা লাভ হয়। আমরা আরো তো আছে সময়, ধারাবাহিকভাবে একদিন আমরা শুনবো এই কার্তিক মাস তথা দামোদরের মহিমা আস্বাদন করতে করতে ধারাবাহিকভাবে আমরা একদিন শুনবো। তাহলে আমরা কোন ফুল পেলাম গো মা? বক ফুল। এই যে আমরা ফুলগুলো দেই, এটিকে তো জবাই বলা হয়। এই জবাটা মূলত শক্তির ক্ষেত্রে, এই ফুলগুলো ভাগবতে না দেয়াই ভালো। কেমন? এই ফুলগুলো শক্তি তত্ত্বে সবচেয়ে বেশি পূজনীয়, আর কেবলমাত্র বিষ্ণু তত্ত্বে শুভ্র ফুল, শুভ্র ফুল কিংবা হলুদ ইত্যাদিও দেয়া যাবে, কিন্তু জবা ফুলটা, বিশেষ করে শ্বেত জবাটা বিষ্ণুকে দেয়া যাবে, এখানে শ্বেত জবাও আছে, কিন্তু বাকি যে জবা, এই জবা এবং লাল জবা, এটা শক্তি তত্ত্বের ক্ষেত্রেই সবচেয়ে বেশি পূজনীয়, মা সবচেয়ে সন্তুষ্ট হন। আর এই কার্তিক মাসে মনে রাখবেন, যারা শক্তির আরাধনা করেন, কারো বাড়িতে যদি শক্তি মন্দির থেকে থাকে, কার্তিক মাসে তো আমরা আরতি করি কি দ্বারা? ঘি কিংবা তিলের তেল দ্বারা। এমনিতেও কখনো ঘি কিংবা তিলের তেল ছাড়া আর কোনো তেল দিয়ে সন্ধ্যাবাতি দিতে নেই। আমরা অনেকে সয়াবিন তেল দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দেই, না, অপরাধ হয়ে যাবে। প্রতিদিনেই কখনো তিলের তেল কিংবা ঘি ব্যতীত সন্ধ্যাবাতিতে যে প্রদীপ দেয়া হয় তা দেয়া যাবে না। কেন? কারণ ঘিতে আপনি যা দেবেন ভগবান তা গ্রহণ করবেন, অন্যান্য তেল দিলে ভগবানের মুখমণ্ডলটা কালো হয়ে যায়। কেবলমাত্র মা কালী, মা কালীর যারা আরাধনা করেন, বগলামুখী মায়ের একটা রূপ, কেবলমাত্র মা কালী আর দেবী দুর্গার ক্ষেত্রে সরিষার তেল দ্বারা আরতি করলে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন মা কালী। মা কালীকে যখন আরতি হবে সরিষা তেল, ঘি থেকেও সরিষা তেল দ্বারা আরতিতে মা কালী বেশি সন্তুষ্ট। কারণ কি? সরিষার তেলটা হচ্ছে তমগুণের প্রতীক, আর তমগুণে মা কালী, সত্যগুণে সরস্বতী, রজগুণে তিনি লক্ষ্মী কিংবা দুর্গা, তমগুণে তিনি কালী। এই জন্য এই কার্তিক তথা দামোদর মাসে সরিষার তেল যদি কেউ স্পর্শও করে তার ব্রত নষ্ট হয়ে যাবে, কারণ এটা তমগুণের প্রতীক। আমরা যারা ব্রত করছি এই কার্তিক মাসে নিরামিষ রান্না করে ভগবানকে দিয়ে পাচ্ছি, অমা করছি যেহেতু একটু সঠিকভাবেই তো করা উচিত, তাই নয় কি? এই জন্য কখনো সয়াবিন তেল কিংবা সরিষার তেল দিয়ে কার্তিক মাসে রান্না করে প্রসাদ পেলে ব্রত হবে না, নষ্ট হয়ে যাবে। সূর্যমুখীর তেল কিংবা বাদাম তেল দিয়ে রান্না করতে হবে, কিংবা ঘি দিয়ে রান্না করতে হবে। ঘি তো আর এত ঘি পাওয়া যাবে না, সূর্যমুখীর তেল কিংবা বাদাম তেল। কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্না করে যদি আমরা এই মাস পালন করি, তাহলে ব্রহ্মা এখানে নারদকে আমরা ধারাবাহিকভাবে যখন শুনবো, প্রসঙ্গে এসেছে বলে যাচ্ছি, এক পর্যায়ে বলেছেন, ওই আহারের ক্ষেত্রে বলেছেন ব্রহ্মা, কখনো এই তেলগুলো ব্যবহার যাবে না। আমরা যখন সংযম করি, দেখবেন সংযমের সময় আমরা সরিষার তেল গায়ে মাখি না, দেখেছেন তো? মাখি কি মাখি না? সরিষার তেলে এক প্রকার ঝাঁস দেখবে অতিরিক্ত, কেমন? এটি হলো তমগুণ, রজগুণ এটি থেকে, তমগুণ এটি থেকে, রজ এবং তমগুণ এটি থেকে নিঃসরিত হয়। এই জন্য ব্রত আদিতে সরিষার তেল নিষিদ্ধ, সয়াবিনটাও নিষিদ্ধ। কেবলমাত্র যারা ব্রত করছেন তারা সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন, কিংবা বাদামের তেলটা ব্যবহার করতে পারেন। এবার অনেকেই বলতে পারেন, বাবা এটা তো অনেক দাম সানফ্লাওয়ার তেল। বেশি নয়, সয়াবিনের ডাবল দাম। এমনিতে আমরা তো সব সময় পারি না, একটা মাস যেহেতু ব্রত করব, এখানে যদি এত হিসাব করি তাহলে তো হবে না। এবার আত্মীয় স্বজনের বিয়ে লেগে গেছে, আর্থিক টানাটান চলছে, দেখবে আমরা তখন ঋণ পর্যন্ত করে নেই উপহার দেওয়ার জন্য, ঠিক কি ঠিক না? কিন্তু ভগবানের জন্য তখন দেখবে এত দাম কি করে পাবো বাবা, আমরা কি করতে পারবো, আমাদের দ্বারা কি সম্ভব, কত কথা, কত প্রশ্ন, কত অজুহাত। অথচ দেখবে অন্য ক্ষেত্রে অজুহাত নেই। সারা বাংলায় ঘুরে দেখলাম আমরা ভগবানকে ভালোবাসি না বললেই চলে। অনেকেই কারো বাড়িতে বাথরুম টয়লেটটা যত সুন্দর, ভগবানের ঘরটাও তত সুন্দর না। বাথরুম টয়লেটটা যত সুন্দর, ভগবানের ঘরটা তত সুন্দর না। মানে ভগবানকে আমরা ভালোবাসি না, তার ক্ষেত্রে অজুহাত। তাহলে প্রসঙ্গে এসেছে, জেনে নিন, প্রতিদিন আপনি যে সন্ধ্যাবাতি দেবেন সেখানে যদি দিতে হয় আপনাকে তেল, তাহলে একটা তেলেই ব্যবহার করা যাবে, তিলের তেল। এটি ছাড়া অন্য কোনো তেল দিয়ে আপনি সন্ধ্যাবাতি দিতে পারবেন না। এটা 12 মাসের ক্ষেত্রেই প্রযোজ্য। মূলত ঘি দিয়ে দেওয়ারই বিধি, ঘি না হলে তিলের তেল। আর কেবলমাত্র শক্তি তত্ত্বের ক্ষেত্রে কালী, দুর্গা ইত্যাদিতে আপনি যদি আরতি করেন তাহলে আপনি সেখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারবেন। এগুলো আছে আমাদের শাস্ত্র আদিতে। আরতিটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু কিভাবে করব সেটিও মুখ্য, এটিও জানতে হবে। এটি না জেনে করা যাবে না। না জেনে যদি করি তাহলে তো অপরাধ হয়ে যাবে, আর অপরাধ যদি হয় তাহলে তো আমরা আরো নিম্নগতি প্রাপ্ত হব, ব্রতের কৃপা আমরা প্রাপ্ত হব না।